নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আপনাদের প্রিয় Sanatan Rahasya Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। প্রথমেই সবাই বলুন জয় জগন্নাথ। বন্ধুরা, ঘোর কলিযুগ যেন সত্যি এসে গেছে। তাই তো প্রতি বছর প্রভুর জগন্নাথ মন্দিরের একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। যে সকল ঘটনা কিন্তু এর আগে এত যুগ যুগ বছর ধরে কোনোদিনই ঘটেনি, না ভুল করেও ঘটেনি। রথ থেকে নামানোর সময় পড়ে গেলেন বড়দাদা বলরাম। লক্ষ লক্ষ ওড়িশাবাসীর চোখে জল এনে দিয়েছে এই ঘটনা। কিন্তু কেন এমন হলো আর কিভাবেই বা হলো তা জানতে সম্পূর্ণ দেখুন এই ভিডিওটি শেষ পর্যন্ত। যারা এই চ্যানেলে নতুন বা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব সনাতন রহস্যকে সবথেকে আগে জানতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনার কথা। বন্ধুরা, আমরা সবাই জানি যে এই বছর 2 দিন রথযাত্রা হয়েছে। তাই রীতিমতো সব কিছু মেনেই রথ টানার পরে প্রভু পৌঁছেছিলেন তার মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। মঙ্গলবার দিন রাত 9টায় পুরীর গুন্ডিচা মন্দিরে একটি দুর্ঘটনা ঘটে যায়, যাতে ভগবান বলভদ্রের মূর্তিটি সেবকদের উপর পড়ে যায় হুড়মুড়িয়ে। এতে আহত হয়েছেন 9 জন সেবায়েত। গত 8ই জুলাই রথযাত্রার আয়োজনের পর গুন্ডিচা মন্দিরে পাহান্ডি বিধি চলছিল। সেবায়েতরা রথ থেকে ঈশ্বরের মূর্তি নামিয়ে মন্দিরের ভিতরে নিয়ে যাচ্ছিলেন। এই ঘটনায় প্রায় 9 জন আহত, মূর্তি সম্পূর্ণ নিরাপদে রয়েছে। আসলে ঘটনা সূত্রে জানা যায় যে বলভদ্রজিকে নামানোর সময় সেবায়েতরা রথের ঢালে পিছলে পড়েছিল এবং মূর্তিটি তাদের ওপর পড়ে যায়। বর্তমানে 5 জন হাসপাতালে চিকিৎসাধীন। প্রভুর মূর্তির কোনো ক্ষতি হয়নি। 2 জন সেবায়েতকে সেই দিন চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। আহত এক পাণ্ডা জানান, মূর্তির সঙ্গে দড়ি বাঁধার মতো জিনিসপত্রে কিছু সমস্যার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। ওড়িশার নতুন মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন এবং আহত পাণ্ডা সেবায়েতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দনকে অবিলম্বে পুরীতে গিয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। পুরীতে গিয়েছিলেন উপমুখ্যমন্ত্রী প্রবতী পারিদাও। তিনি বলেন, আমরা পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে রিপোর্ট জানাবো। আরও শুনুন, এই বছর রথ টানতে গিয়ে একজন মারা যান। 7ই জুলাই পুরীতে রথযাত্রা চলাকালীন ভগবান বলভদ্রের তালধ্বজ রথ টানতে গিয়ে এক ভক্তের মৃত্যু হয়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এছাড়াও এই বছর আহত হয়েছেন 130 জনেরও বেশি। তাদের মধ্যে কয়েকজন পুলিশ সদস্য ছিলেন। জানি না বন্ধুরা প্রভুর কি ইচ্ছা। এই যে ঘটনাটি ঘটে গেল এত বড়, চাইলেই কিন্তু অনেক মানুষের ক্ষতি হতে পারত।
আর সব থেকে বড় ক্ষতি হতো দাদা বলরামের, যা এর আগে রথের সময় এমন ঘটনার সাক্ষী কোনোদিনও কিন্তু কেউ ছিলেন না। একটা জিনিস কিন্তু সত্যিই ভাবাচ্ছে যে প্রতি বছরই প্রায় কোনো না কোনো খারাপ কিছু ঘটনা পুরীর রথের সময়ে উঠে আসছেই। আগের বছরে যেমন প্রভুর রথের চাকায় ধরেছিল ফাটল, আবার এই বছরেও ঘটল এমন এক ঘটনা। আমরা সাধারণ মানুষ প্রভুর লীলা জানি না বা বুঝি না, কিন্তু যদি সেই 600 বছর আগের করে যাওয়া ভবিষ্য মালিকার সাথে মিলিয়ে দেখা হয়, তার একটা কথাও কিন্তু মিথ্যা হচ্ছে না, তাই না বন্ধুরা? তাই ভয় তো থাকেই, কিন্তু তার সাথে থাকে প্রভুর ওপরে অগাধ বিশ্বাস এবং ভক্তি। আপনাদের কি মত? এই ঘটনা কি শুধু একটি ঘটনা মাত্র, নাকি এর পিছনে আছে ভবিষ্য মালিকার কোনো অশনি সংকেত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও শেয়ার করুন আরও সবার জানার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব নতুন ভিডিও সব থেকে আগে পেতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। সবাই বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। এই জগৎকে ভালো রেখো। জয় মা আদিশক্তি মহামায়া, সকলের মঙ্গল করো মা।